শামসেরগঞ্জের নিমতিতা অঞ্চল থেকে উঠে এলো এক রকম চিত্র এক হিংসার চিত্র বা মিডিয়ার একটি অংশ অপপ্রচার করছেন মুসলিম ধর্মের মানুষদের নিয়ে একাধারে যেমন বিজেপির বঙ্গ নেতারা মুর্শিদাবাদ জেলাবাসীকে জেহাদি বলছেন তার পাশাপাশি একের পর এক মিথ্যাচার করছেন মিনিস্ট্রি মিডিয়ার একটি অংশ এবং বিজেপির আইটি সেল তবে আপনাদের সম্মুখে এন বাংলার পর্দায় এমন একটি চিত্র তুলে ধরব যা দেখলেই আপনি আশ্চর্য হয়ে উঠবেন আমি যদি এই ধরনের কাজ করে থাকি অন্যায় হয় তা আমি জনগণের কাছে একটাই কথা বলছি আমার যদি ফাঁসির মঞ্চে উঠতে হয় উঠবো আমি যদি শান্তির বার্তা দিতে যাই আমার হিন্দু ভাই আমাকে মারে কোন গীতাতে লেখা আছে কি একটা শান্তির বার্তা দিতে হিন্দু ভাইকে অত্যাচার করো আমার বাড়িতে গুলি মেরেছে আর পলাশ

কারণ শুভেন্দ্র অধিকারী অরুকান আমি বললাম আমি তো এলাকার সাথে একটা ভালো কাজ করেছি যদি মারে মারুক আমি বাড়ি থেকে না ওই সম্প্রদায়ের লোককে আমি নিয়ে এই হচ্ছে আমাদের কিছু কিছু হিন্দু সম্প্রদায়ের মধ্যে সঞ্জয় মুসলিম বিরোধী বাড়িতে হ্যাঁ আমার বাবা ওই গুলির অসুস্থ হয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে যে এই বাংলায় এই দেশে অশান্তি অরাজকতা মূলত কারা ছড়াচ্ছে বারংবার শামসের গঞ্জে উঠে আসছে হিন্দু ধর্মাবলম্বী ভাইদের ওপরে মুসলিমরা নিঃশংস ভাবে অত্যাচার করছে তাদেরকে শামসেরগঞ্জ থেকে বিতাড়িত করে অন্যথায় দিচ্ছে তবে এর পেছনে মূল রহস্য কি শান্তি মিছিল বের করেছিল একজন সচেতন হিন্দু সুশিক্ষিত ব্যক্তি তার কারণে তার বাড়িতে ফায়ার করলো বিজেপির কর্মীরা আর বিজেপি হিন্দু ধর্মাবলম্বী উঠে আসছে চিত্র তবে হিংসার পেছনে কারণ কি একের পর এক উঠছে প্রশ্ন কি বললেন সেই সচেতন হিন্দু ধর্মাবলম্বী সুশিক্ষিত মানুষ আমরা দেখাবো অ্যাডভান্স নিউজ হলো এলাকাতে একটা অশান্তি চলছে সাম্প্রদায়িক বার্তা নিয়ে এই নিয়ে কিছু শিক্ষক কিছু বুদ্ধিজীবী মানুষ আমরা সঙ্গে থেকে একটা শান্তি মিছিলের বার্তা মানে মিটিং করেছিলাম সকালে হাই স্কুলে স্কুলে তারপরে ওখান থেকে কথা হলো কমিটি গঠন করার পর কি বৈকাল চারটার পরে মাইক নিয়ে আমরা গ্রামে গ্রামে যাব গ্রামে গিয়ে মানুষ জনসাধারণকে অক্সিজেন দিয়ে পাবো গুজবে কেউ দিবে না শান্তিতে ঘুমাও এই বার্তাটা নিয়ে আমরা চারটার দিকে বেরিয়েছিলাম জনগণের স্বার্থে এলাকার স্বার্থে আমি একটা তৃণমূল করি কিন্তু আমি আগে জনগণকে ভাবি আমার জনগণ এলাকার সুস্থভাবে ভাবে বসবাস করুক সেই উদ্দেশ্যে আমি এই কাজগুলো করেছিলাম কিছু লোক এই কাজটা ওদের পছন্দ নয় তাই আমার বাড়ি মোটামুটি সন্ধ্যার পরে খবর এলো এটা খবর তা আমি বললাম আমি তো এলাকার স্বার্থে একটা ভালো কাজ করেছি যদি মারে মারুক আমি বাড়ি থেকে যাব না আপনি শান্তি মিছিল করার জন্য আপনার বাড়িতে একা হ্যাঁ শান্তি মিছিল করার জন্য উভয় সম্প্রদায়ের লোককে আমি নিয়ে শান্তি মিছিল করেছিলাম এ হচ্ছে আমাদের কিছু কিছু হিন্দু সম্প্রদায়ের মধ্যে রাজ কি সঞ্জয় মুসলিম বিরোধী কাজ করে মুসলিমের সঙ্গে আমি যদি হয় কাছে কথা বলছি উঠবো আমি যদি শান্তির বার্তা দিতে যাই আমার হিন্দু ভাই আমাকে মারে কোন গীতাতে লেখা আছে কি একটা শান্তির বার্তা দিতে হিন্দু ভাইকে টর্চার করো ফায়ারিং করো পাঁচটা গুলি আমার বাড়িতে কাজ করেছে আপনার বাড়িতে হ্যাঁ আমার বাবা ওই গুলির আওয়াজ অসুস্থ হয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে আমার বাড়িতে ফ্যান লাইট সব ওরাও করে নিয়েছে মোটামুটি বিজেপির কর্মীরা যারা এখানে প্রবীর শাহ নেতৃত্বে ও হচ্ছে পবির প্রবীর ছিল রঞ্জিত দাস ছিল নবদাস ছিল অশান্ত হালদার ছিল বিজয় বিজয় হালদার ছিল সমেন শাহ ছিল আরো অনেক বিজেপির নেতৃত্ব পুরো টিম একদম একসঙ্গে আমার বাড়িতে অ্যাটাক করেছে পরিষ্কার আমার বাড়ি গিয়ে ঢিল পিস্তি এটা অনেকই করেছে তো অশান্ত হালদার একটাই কথা বলছে দারোগার মতো সঞ্জয় ভাই বাইরে এসে মানে দারোগার ক্যাপাসিটিতে অসান কথা বলেছে তা আমি ভয় ভক্তিতে আমার বাবাকে নিয়ে আমার স্ত্রী নিয়ে বেরোতে পারিনি যেরকম লাইট অফ করে রেখেলাম তারপরে ফায়ারিং হয় ফায়ারিং হওয়ার পর আমার বাবা অসুস্থ হয়ে যায় আপনার ঘরেতেই ছিলেন তখন হ্যাঁ আমরা ঘরের ভিতরেই ছিলাম লাইট অফ করে এই যে আপনার ঘরেতে ফায়ারিং ছাড়া করলো বিজেপি কর্মীরা আমরা তো অন্ধকারে আসি কে ফায়ারিং করে আমরা দেখতে পাইনি কিন্তু ফায়ারিং এর আওয়াজ এসছে তাতে আমি আমার প্রশাসনকে জানিয়েছিলাম প্রশাসনের পক্ষ থেকে প্রশাসনের পক্ষ থেকে শামসেদ বাবু আর প্রশান্ত বাবু গিয়েছিলেন আমার বাড়ি আপনাদের সব করেছে মুসলিমরা না করেনি একটা মিথ্যা প্রচার করছে কারণ জানে কি তৃণমূল করছে মানে মুসলিম তা আমি একটাই জনগণকে বলতে এসেছি এলাকার মানুষকে আমি তৃণমূল করছি বলে কি মুসলিম যারা বিজেপি করছে তারা কি মুসলিমের সঙ্গে চলে না তারা কি কোরবানির মাংস খায় না তারা কি ঈদ দিয়ে লালমুরগি না, তারা কি না আমি বলছি হিন্দু তোমাদের প্রশ্ন করো তুমি একটা হিন্দু দলী মেম্বার হয়ে কেন মুসলিমের বিয়ে খেতে গেলে কেন লাল মুরগি পূজা পূজাতে দিতে কেন তুমি কোরবানির মাংস আমি একটা কথা জনগণকে বলছি তোমাদের নেতাকে পরিষ্কার জিজ্ঞাসা করো তুমি হেন্দু না আরো কি আছো আমি একটাই কথা বলি দেখেন প্রবীর শাহ যে খেলাটা খেলছে এলাকাতে আমি শুভেন্দু অধিকার উল্লেখ করবো যে আপনি যে খেলা খেলছেন জনগণকে নিয়ে আপনার বার্তাতে এইসব কাজ চলছে আপনি কি ধরনের হিন্দু প্রবীর লিডার বিজেপি পার্টির লিডার ওর উদ্যোগে এইসব মানে এর আগে একটা বিধবা চর্চার করা হয়েছে ওর নেতৃত্বে এখন আমার বাড়ি টর্চার হলো যারা হিন্দু এলাকাতে তৃণমূল করবে তারা কি করতে পারবে না বিজেপির ভয়ে আমরা কি বাড়িতে বসতে পারবো আমি একটাই কথা বলছি মরলো মরবো কিন্তু আমি তৃণমূল করবো বিজেপির লোক যদি আমাকে ফায়ার করে দেয় তাও স্বীকার তৃণমূল আমি করবো তৃণমূল ছাড়া নাই মাননীয় দাবি আমি দেখছি কেন কি আমরা বাড়ি ছাড়া হয়েছি তৃণমূল পার্টি করছি তার জন্য আমার বাড়িতে গুলি মেরেছে আর পলাশ

কবির সাহের আসা বিজেপি প্রার্থীরা সবাই হিন্দু মুসলিম নাই আমরা এখন আমরা আছেই আছে আমাদের কি হবে না হবে সেটা পার্টি বুঝবে আমরা তো পার্টি ছাড়িনি আমরা পার্টি করেই যাচ্ছি আর আমরা বিজেপি কে তো ভোট দিব না আমরা বিজেপি করবো না আমরা যখন মুসলিম হয়ে গেছি তখন আমরা মুসলিমের পার্টি করতো আপনাদের মুসলিম বলছে হ্যাঁ আপনাকে মুসলিম বলছে তো আমরা তৃণমূল পার্টি করছি বলে মুসলিম তৃণমূল পার্টি করছেন বলে তাই আপনাদের উপর একটা আচ্ছা আপনার স্বামী উনি বললেন বছর সর্ব একটা কবে জানাবো আমি বাড়িতে বাস করতে পারি আমার বাড়ি ছাড়া আমার ফ্যামিলি নেই বাড়িতে এখন ওরা তিন চার চারবার রাউন্ড মারছি এখন পর্যন্ত রাউন্ড মেরেছে নিচ্ছে প্রশাসনের একটা দাবি আমার বাড়ির সুরক্ষা রাখেন আমার গ্রামে একটা ক্যাম্প তৈরি করার ব্যবস্থা করেন বিজেপি লোকজন এলাকাতে যাবে এই ফয়লে দিয়ে তো আমার বাড়ি অ্যাটাক করেছে ওরা যে মুসলিমের ঘরে বোঝা যাবে কিছুদিন আগে দুর্গাপুজো হলো দুর্গাপুজোতে আগুন লাগিয়ে বিজেপির কর্মী দিয়ে কিছু ওই ওটা কি ওরা মুসলিমের ঘরে বসে যাওয়ার চেষ্টা করেছিল বিশাল খেলা খেলছে বিজেপির এই খেলা বন্ধ করেন আমি চাইছি আমরা পার্টি করছি রাজনীতি করছি কিন্তু জনসাধারণের জীবন লেখা খেলাটা বন্ধ করেন আমি শুভেন্দু অধিকারী একটা কথা বলছি আপনি পার্টি করছেন জীবন লেখা খেলা করবেন না জীবন লেখা খেলা করি না জনগণ শেষ হয়ে গেল এই সাম্প্রদায়িকতা লাগার কারণ হয়েছে শুভেন্দু অধিকারী অরস্থানে এলাকাতে সাম্প্রদায়িক তৈরি হয়েছে আমার একটাই দাবি আমরা সুরক্ষিত ভাবে জানি এলাকাতে বাস করতে পারি জনগণ সুস্থভাবে বসবাস করতে পারি হিন্দু মুসলিম ভাই ভাই একত্রী চলাফেরা করতে পারি তার সুব্যবস্থা প্রশাসনকে আমি অনুরোধ করছি আবেদন করছি এই ব্যবস্থা আপনারা করে দেন আমি জানি বাড়ি ঢুকতে পারি বাড়ি ছাড়া সঞ্জয় কুমার দাস তো গাড়ি আপনার আলু লক্ষ সোনার গহনার প্রতি নারীদের ভালোবাসা চিরন্তন তাই তো জঙ্গিপুর বাসীর কথা ভেবে এবার জঙ্গিপুর দরবেশ পাড়ায় নতুন রূপে নতুন সাজে গড়ে উঠল তকল গোল্ড একশো পার্সেন্ট গোল্ড জুয়েলারি গহনার নিশ্চয়তা আমাদের কাছে পাচ্ছেন ইয়ার রিং নোজ রিং লকেট হাতের রুলি বালা নেকলেস সহ গোল্ডের গহনার বিশাল সমাহার আমাদের শোরুমে থাকছে সুদক্ষ প্রশিক্ষণ প্রাপ্ত কারিগর যা উনিশ বছরের অভিজ্ঞতায় আপনার মনের মতো সোনার গহনা তৈরি করার একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান তক নয় আজই চলে আসুন আপনার গৃহিণীকে এবং আপনার পরিবারের কন্যা সন্তান ও পছন্দের মানুষকে নিয়ে সোনার গহনা দিয়ে সুসজ্জায় সজ্জিত করতে জঙ্গিপুর দরেশ পাড়া মসজিদের নিকটস্থ গোল্ডে প্রয়োজনে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে